প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আড়াইহাজারে জুয়েলের ফাঁসি দাবিতে বিক্ষোভ মিছিল। সাতগ্রাম ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক, অস্ত্রধারী সন্ত্রাসী, বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার নেতৃত্বদানকারী জুয়েলের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেন আড়াইহাজার পৌর ও উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উক্ত বিক্ষোভ মিছিলটি আয়োজন করেন আড়াইহাজার উপজেলার সাধারণ জনগণ। বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভ মিছিলে উপস্থিত আড়াইহাজার পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ উল্লাহ বলেন,
একজন সন্ত্রাসী গ্রেফতার করেছে। আজকে এই সন্ত্রাসীর প্রতিবাদে মানববন্ধন করার জন্য বা একটা বিক্ষোভের একটা চেষ্টা আওয়ামী লীগের সন্ত্রাসীরা করার চেষ্টা করেছে, ওটার প্রতিরোধ করার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে বিএনপির নেতাকর্মীরা আজকে থানার সামনে অবস্থান নিয়েছে, যার পরিপ্রেক্ষিতে একটি বিক্ষোভ মিছিল হয়েছে এবং পরবর্তীতে আমরা কিছু বক্তব্য রেখেছি। আর এখানে বিভাজনের কিছু নাই, বিএনপিতে বিভাজন বলতে কিছু নাই। এখানে কিছু মানুষ বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় যে ধরনের অপকর্ম করতেছে এবং এর প্রতিবাদে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করেছি। আসলে দৃশ্যত কোনো বিভাজন আড়াই হাজার বিএনপিতে নেই। আসলে এটা খুবই দৃশ্যমান যে বিগত সতেরো বছরে যারা আওয়ামী লীগের শেল্টারে এই এলাকায় থেকেছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেছে, ঘরে ঘুমিয়েছে, তো এটা আড়াই এই দেশের মানুষ যেমন চেনে আমরাও চিনি। আমরা বিশ্বাস করি তাদেরকে আমাদের প্রতিহত করা করার কোনো কারণ নেই। সাধারণ মানুষ তাদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, সাধারণ মানুষের উপরে তারা অত্যাচার নির্যাতন করেছে। সময়ে সঠিক সময়ে জনগণই তার জবাব তাদেরকে দিয়ে দিবে। তারেক রহমানের মূল্যায়ন হচ্ছে, তা আপনারা জানেন, তারেক রহমান একত্রিশ দফা একটি ভীষণ আমাদের সামনে উপস্থাপন করেছেন। সেই একত্রিশ দফার উপর ভিত্তি করে দেশ পুনর্গঠনের জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং বাংলাদেশে একটি সুশাসন এবং উৎপাদনশীল রাষ্ট্র গঠনের জন্য সবাইকে কাঁধে কাঁধ মিলে কাজ করার আহ্বান জানিয়েছেন। এখানে বিভক্তি বিভক্তির কোনো সুযোগ উনি রাখেননি। আমরা সেই অনুযায়ী ওনার নির্দেশনা অনুযায়ী সবাইকে একসাথে নিয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি এবং বিগত দিনেও করেছি আমরা। আমি আমার বক্তব্যের মধ্যে সেটাই আহ্বান জানাচ্ছি। হামলা মামলায় জর্জরিত হয়ে বিগত সতেরোটি বছর মানবতার জীবন যাপন করেছে, আজকে তারা তাদেরকে রুখে দেওয়ার জন্য রাজপথে নেমেছে। কিন্তু আমরা পক্ষান্তরে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, যারা বিগত সতেরো বছরে এই বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের আন্দোলনে যাদের কোনো সম্পৃক্ততা ছিল না, আজকেও তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু যখন আমরা হাট বাজার ইজারা দেওয়া ইজারা দেওয়ার কথা শুনি, যখন আমরা কোনো টেম্পো স্ট্যান্ড সিএনজি স্টেশনের টেন্ডারের কথা শুনি, তখন ঠিকই দেখি শিডিউল নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে।
নেতৃবৃন্দ, দায়িত্বহীন ভাষায় হুঁশিয়ার করে দিতে চাই, যদি দেশনায়ক তারেক রহমানের ঘোষিত কর্মসূচি, জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের দেওয়া কর্মসূচি এই আড়াই হাজারকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যে প্রতিরোধমূলক ব্যবস্থা থাকবে, সেখানে যদি আপনাদেরকে আমরা না পাই, আপনাদেরকে টেন্ডার বক্সের আশেপাশে আসতে দেওয়া হবে না। নেতৃবৃন্দ, আপনার আজকে এখান থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা জানেন আপনারা বিগত সতেরো বছরে কোনো আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলেন না। আপনারা তৎকালীন সময়ে তৎকালীন আওয়ামী লীগ নেতাদের শেল্টারে তাদের সাথে লিয়াজু মেনটেন করে এই আড়াই হাজারে ঘরে থেকেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন। সুতরাং আপনারা তখন যেমন ছিলেন এখন সেভাবে থাকতে পারবেন না। আপনারা যদি মনে করেন বিগত দিনে আওয়ামী লীগের শেল্টারে আপনারা এই আড়াই হাজার অবস্থান করেছেন, এখন আপনারা শেল্টার দিয়ে আওয়ামী লীগ লালন পালন করবেন, মনে রাখবেন এই আড়াই হাজারে আপনাদের কোনো স্থান হবে না। আড়াই হাজারের নির্যাতিত নেতা কর্মীরা আপনাদেরকে, আপনারা জানেন এই জুয়েল বিগত দুই হাজার চোদ্দ নির্বাচনের একতরফা নির্বাচনের পূর্ববর্তী সময়ে এবং দুই হাজার আঠারো নির্বাচনে ডামি আমিন নির্বাচনে যখন এই আড়াই হাজার বাংলাদেশের মানুষ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে এবং এই নির্বাচনের বয়কটের দাবিতে যখন এই বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিল, তখন তারা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আমাদের উপর হামলা করেছে। আজকের এই বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ থেকে প্রশাসনের উদ্দেশ্যে আমরা একটি আহ্বান রাখতে চাই, সেটা হচ্ছে এই সকল অস্ত্রধারী সন্ত্রাসী যারা আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য যতটা যা কিছু করা দরকার আপনারা সর্বোচ্চ পদক্ষেপ রাখবেন বলে আমরা বিশ্বাস করি। পাশাপাশি এই বাংলা আড়াই হাজারে আওয়ামী লীগের যারা আছেন আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে। আপনারা জানেন এই আড়াই আড়াই হাজারে বিগত সতেরো বছর বিএনপির নেতা কর্মীরা যখন হামলা মামলা শিকার হয়েছে, যখন গ্রেপ্তার হয়ে থানায় নিয়ে আসা হয়েছে, মানুষ তো দূরের কথা, আমাদের ফ্যামিলিদের লোকজন লোকদের লোকদেরকে এই থানার গেটে আসতে দেন নাই। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আগামী দিনে যারা এজাহারভুক্ত আসামি থাকবে, যারা ওয়ারেন্টভুক্ত আসামি থাকবে, প্রশাসন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। আপনারা যদি কোনো অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করেন, আপনাদেরকে এই বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টে যেভাবে ছাত্র জনতা প্রতিহত করেছে, আবারও তারা আপনাদেরকে প্রতিহতের জন্য রাস্তায় নামবে। যারা বিএনপির নাম ব্যবহার করে ফায়দা নেওয়ার জন্য তৎপর হয়ে আছেন, বিভিন্ন সুযোগ সুযোগের অপেক্ষায় থাকেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অতীতে কি করেছেন না করেছেন সেটা আড়াই হাজার মানুষ আমরা জানি, আপনারাও নিজেরাও জানেন। আপনারা শুধরে যান, এখনো সময় আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে সাড়া দিয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে এবং এই আড়াই হাজারের সাড়ে সাত লক্ষ মানুষের নয়নের মণি জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নির্দেশে এই সকল অপতৎপরতা, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে আসুন।
যে সরকারের পায়তারাতে এই দেশ ধ্বংস হওয়ার পথে ছিল, যে সরকার এই দেশ এই দেশের জনগণকে বিনষ্ট করার জন্য যে পায়তারা বিগত সতেরো বছর করে আসছিল, সেই পায়তারার দিন কিন্তু পাঁচই আগস্ট এই ছাত্র জনতা এবং বিএনপি আন্দোলনের মাধ্যমে শেষ হয়েছে। কিন্তু এই আওয়ামী দূষর এই আড়াই হাজারে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা বলতে চাই, জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব এই আড়াই হাজারে নারায়ণগঞ্জে একা বিএনপি করে নাই, এই আড়াই হাজারে আরো বিএনপি আছে, কিন্তু নামধারী বিএনপি। আওয়ামী লীগ তারা পকেটে রেখে তারা বিএনপি করে। আমরা আওয়ামী দূষরদের বিরুদ্ধে আমরা এখনো রাজপথে নেমে আসি, কিন্তু আজও আওয়ামী দূষরদের কিছু লোক টেন্ডারবাজিতে মেতে আছে। সাবধান করে দিতে চাই, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দূষরদের বিরুদ্ধে যদি রাজপথে নামতে পারি, আপনারা কেন টেন্ডারবাজিতে মেতে আছেন? আপনাদেরকে জবাব দিব, দাঁত ভাঙা জবাব দিব। যদি আপনারা আওয়ামী লীগের দূষরদের বিরুদ্ধে মাঠে না নামেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা মাঠে নামবো।
হামলা করেছিল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে। তাই এই সন্ত্রাসীর আজকের প্রতিবাদে আমরা আজকের মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন। মিটিং, শান্তিপূর্ণ মিটিং মিছিলে কিভাবে তারা অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল সন্ত্রাসী কায়দা আমাদেরকে মামলা হামলা দিয়ে এবং মারধর করে কিভাবে তারা সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল। আজকে এই সন্ত্রাসী বাহিনীরা কোথায়? তাদেরকে পাঁচই আগস্টের পরে আমরা ছাত্র দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, যুব দল বলেন, বিএনপি বলেন, তাদের পক্ষ থেকে কোনো মামলা হামলা এবং তাদেরকে কোনো আঘাত করা হয় নাই। তবু তাদের অপকর্মের কারণে তারা আজকে দেশ ছাড়া, সমাজ ছাড়া। আজকে আপনারা দেখেন এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা আড়াই হাজার থানার এতটা বৃদ্ধি হয়েছে, আজকে তারা ঘরে চুরি বসে বসে আছে, তাদের মা বোনদেরকে রেডিয়ে দিচ্ছে। যেসব সন্ত্রাসীরা এজাহারভুক্ত আসামি আমাদের প্রশাসন গ্রেফতার করেছে। যায় লাঠি সোটা অস্ত্র সোটা নিয়ে আমরা আন্দোলনে নামি নাই। ইসলাম আজাদ ভাইয়ের সঙ্গে ঐক্যবদ্ধভাবে আছি আমরা, নজরুল ইসলাম আজাদ ভাইয়ের কর্মী। আপনারা দেখেন আমরা শান্তিপ্রিয় কর্মী। আপনারা আমরা আপনার বাবুর মতো, আপনারা আমরা আমাদের সন্ত্রাসী বাহিনী নয়, আমরা শান্তিপূর্ণ বাহিনী। তবু আপনাদেরকে বলতে চাই, আপনারা মাঠে আসেন। আপনারা দেশ এবং তার মানে যে কর্মসূচি রাজপথে দেয় তারা কোনোটাই তারা অংশগ্রহণ করে না। তাই তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা যত টেন্ডারবাজির পিছিয়ে ঘুরেন, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, আপনারা কিন্তু রেহাই পাবেন না।